এবার দোকানের ভিতর থেকেই ত্রাণের মাল উদ্ধার করল বাংলাদেশ সেনাবাহিনী, যেখানে দোকানের ভিতর ঢুকে সেনাবাহিনী উদ্ধার করেছে বন্যার্তদের খাবার। কীরকম হতে পারে যে এগুলো লুট করে খাটের ভিতর রেখেছিল। প্রিয় দর্শক, এক এক করে পানির বোতল, পানির বোতলের পাশাপাশি ছিল বিভিন্ন শুকনো জাতীয় খাবার। স্বাধীনতার পর দু হাজার চব্বিশ সালে এসেও এরকম ঘটনা ঘটবে কল্পনা করতে পারেনি জনগণ। যেখানে না খেয়ে বসে আছে বন্যার মধ্যে লাখ লাখ মানুষ, সেখানে একজন খারাপ মানুষ এই বন্যার্থদের ত্রাণ নিয়ে তার আস্তানার ভিতর খাটের ভিতর লুকিয়েছে, যেখানে মানুষ এবং সেনাবাহিনী গেলে সেগুলো উদ্ধার করে। এরপর এইসব খাবার উদ্ধার করে যেখানে বন্যার্থদের মানুষ হাহাকার করছে খাবারের জন্য, সেখানে এইসব খাবার আবার বিলিয়ে দেয়। তো বাংলাদেশ সেনাবাহিনীকে জানায় স্যালুট। আর সবাই সচেতন থাকবেন, আপনাদের এলাকায় চেয়ারম্যান মেম্বাররা যাতে বন্যার্থীদের ত্রাণ লুট করতে না পারে। আর সবাই বন্যার্থীদের পাশে এগিয়ে আসুন বেশি বেশি।